এলডিপি চেয়ারম্যান অলি আহমেদ বীর বিক্রম ও এনসিপি যুক্ত হয়েছে জামায়াত নেতৃত্বাধীন আট দলীয় জোটে। এই অংশগ্রহণের মধ্য দিয়ে জোটটি দশ দলীয় জোট হিসেবে আত্মপ্রকাশ করল। রবিবার অর্থাৎ আঠাশ ডিসেম্বর জাতীয় প্রেসক্লাবের একটি হলে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সংবাদ সম্মেলন সঞ্চালনা করেন মাওলানা মামুনুল হক। আমির জানান, একটু আগেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে কথা হয়েছে। এনসিপি আজ রাতের মধ্যে ঘোষণা দেবে। আট দলে রয়েছে জামায়াত ইসলামী, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। জামায়াতের আমির বলেন, আজকে আরও দুটি দল আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। সেগুলো হল কর্নেল অবদ অলি আহমেদের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি। একটু আগে আমাদের সঙ্গে এনসিপির বৈঠকটি সমাপ্ত হয়েছে। তারা এ বৈঠকে আসার সময় ও সুযোগ পাননি। তাছাড়া দলীয় পরিসরে তারা একটি মিটিং করে আজকে রাতেই আমাদের তারা জানিয়েছেন যে তাদের আমাদের সঙ্গে সম্পৃক্ততার ব্যাপারটি তারা জানিয়ে দেবেন। জামায়াতের আমির বলেন, তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম আমাদের সঙ্গে কথা বলেছেন, আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদের অবহিত করেছেন। আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদের জানিয়ে দেবেন। তিনি আরও বলেন, এই যে সমঝোতা, এটা কি আপনারা জোট বলুন আর না বলুন, এটা কিন্তু জোটের চাইতেও আরও শক্ত ও মজবুত। এটা নিয়ে আমরা এগোব। আসন বিন্যাস নিয়ে এক প্রশ্নের জবাবে জামায়াত আমির বলেন, জানবেন একটু আমাদের বাকি আছে, আমরা অতিসত্বর আপনাদের স্পষ্ট করে দেব। আট দলীয় জোট আগে রাজনৈতিক ছিল, এখন যে জোট হচ্ছে সেটা কি নির্বাচনী জোট? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা দেশ গঠনের জোট, এটা নির্বাচনের, রাজনৈতিক সব ধরনের। ভবিষ্যতের আন্দোলনও আমরা একসঙ্গে করব আশা করছি। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখানে একক কোনো দল আসন সমঝোতা করবে না। আমরা ন্যায্যতার ভিত্তিতে সবার হাতে আসন তুলে দেব, সবাই সবাইকে তুলে দেবে, এখানে নির্দিষ্ট কোনো দল তুলে দিচ্ছে না। শফিকুর রহমান বলেন, বাংলাদেশে তিনশো আসনে নিজেদের মধ্যে বসে আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমরা নির্ধারণ করেছি। যেহেতু দুটি দল একেবারে শেষ পর্যায়ে আমাদের সঙ্গে মিলিত হয়েছে, আরও অনেক দল আগ্রহী ছিল, এই মুহূর্তে তাদের সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই দুরূহ হয়ে গেছে। অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদের সম্পৃক্ত করতে পারছি না। আসন সমঝোতা প্রায় শেষ জানিয়ে জামায়াত আমির শফিক বলেন, সামান্য যেটুকু রয়েছে আমরা আশা করছি আমরা নমিনেশন ফাইল করার পরেই সেটাও আলোচনার ভিত্তিতে সুন্দরভাবে সমাধান করতে পারব ইনশাল্লাহ। তিনি বলেন, আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হেরফের না হয়ে নির্বাচনটা সে সময়ও অনুষ্ঠিত হোক। নির্বাচন কমিশন ও সরকার তাদের কাজ পালন করবে বলে আমরা আশা করছি। এখনও তাদের অনেক কাজ রয়ে গেছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক, খেলাফত মজলিসের মহাসচিব আহম্মদ আব্দুল কাদের, ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ, নেজামে ইসলাম পার্টির সিনিয়র নায়েবে আমির আব্দুল মাজেদ আত্তাছি, ডেভেলপমেন্ট পার্টি চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম চাঁদ, খেলাফত আন্দোলনের নায়েবে আমির মুজিবুর রহমান হামিদি, জাগপার সহসভাপতি রাশেদ প্রধান।